বুবুন, মেয়েকে নিয়ে কোথায় চললি?
কি? মেয়েটা জ্বর হয়েছে তো সেই জন্য ডাক্তারখানা নিয়ে যাচ্ছি।
ও, ডাক্তারখানা নিয়ে যাচ্ছিস? দেখি দেখি, জ্বর আছে?
হ্যাঁ,
হ্যাঁ, খুব জ্বর আছে তো, নিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে যা। কি করে জ্বর আসলো?
বৃষ্টিতে খেলছিল তাই জ্বর চলে আসলো।
ও ঠিক আছে, নিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে যা। এই বুবুন, কি করছিস?
কি? আমার মেয়েকে কাঁঠাল খাওয়াচ্ছি।
ও, কাঁঠাল খাওয়াচ্ছিস?
হ্যাঁ,
খাওয়া খাওয়া, ভালো করে খাওয়া। এই যে বললি মেয়েকে কাঁঠাল খাওয়াচ্ছিস, আবার নিজেও খাচ্ছিস।
কি করবো একটু খাই।
ওই বুবুন, বসে বসে কি খাচ্ছিস?
কি? কাজু খাচ্ছি।
ও, কাজু খাচ্ছিস?
হ্যাঁ, কাজুগুলো কি শক্ত শক্ত।
কোন কাজু আছে একটু আমাকেও দাও তো, খাই আমি।
দাঁড়াও দিচ্ছি।
ও মা, এটা কাজু? এটা তো কাঁঠালের বীজ।
কাজু আছে।
এই, এটা কাজু নাই, এটা কাঁঠালের বীজ আছে।
কাজু,
কাঁঠালের বীজ আছে,
কাজু।
কাঁঠালের বীজ আছে, দেখ দেখ তাকা, এই জন্যই শক্ত করছে, বুঝতে পেরেছিস?
ও
খাস না, রেখে দাও।
ঠিক আছে।